ভিডিওর প্রথমেই সকলকে বলে নিচ্ছি, দেখো মুখগুলো দেখতে পাচ্ছ? আমার মুখটা দেখতে পাচ্ছ? দেখো এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, ভালো লাগছে না? দেখো এই মুখটা নিয়েও না এরকম মুখগুলো দেখিয়ে দেখিয়ে আবার ভিডিও করতে চলে এসেছি টিনু সাপোর্টে। টিনুর যে সিচুয়েশনটা সেই সাপোর্টে, মানে সিচুয়েশনটার সাপোর্টে, অবভিয়াসলি পরকীয়ার সাপোর্টে না, সিচুয়েশনের সাপোর্টে না, এসে গেছি ভিডিও করতে। ওই যে সিঁদুর কার গো তুমি গো, টুকি তুমি কার, বুঝতে পারছো? দেখো প্রথমে একটা কথা বলি তোমাদের, হ্যাঁ, এখনো পর্যন্ত টিনুর নামে যে ব্লেমগুলো লাগানো হয়েছে, টিনু মন্দিরে বিয়ে করেছে, টিনু প্রেগনেন্ট হয়েছে, টিনু শ্বশুরবাড়ি করছে, টিনু শ্বশুরবাড়িতে গিয়ে আছে, শ্বশুরবাড়ি মানে কি, সরি অ্যাকচুয়ালি কুদীপ্ত সরকারের বাড়িতে আছে, কুদীপ্ত সরকারের সাথে টিনুর ফুলশয্যা হয়েছে। তো এখনো পর্যন্ত এই যে এত সাঙ্গ পাঙ্গ, প্রথমে একটা জিনিস দেখেছো, বাঘ বা সিংহ যখন ঘোরাফেরা করে না, একটু একা একা ঘোরাফেরা করে। আর দেখবে বাঘ কি সবসময় ওই ছাগলের মতো ম্যাঁ ম্যাঁ করে করে ডেকে যায়? একটা ছাগল দেখবে ঘাস খাবে, পাতা খাবে, অল টাইম হ্যাঁ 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 করে যায়, ডেকেই যায় ম্যাঁ করে। কিন্তু বাঘ বা সিংহ যে জায়গাটাতে বিচরণ করবে, একবার হয়তো হালুম, সিংহ তাই একবার গর্জন করে দেয়, গর্জন করে দেয়, তাই না? কিন্তু ছাগল যখন ঘাস পাতা খায় না, সবসময় দেখবে অনবরত খেয়ে যাবে, মুখ নেড়ে যাবে, আর ওই ম্যাঁ ম্যাঁ করে যাবে। তাহলে কি বলতো, সাঙ্গ পাঙ্গ নিয়ে যখন লড়তে হয়, বাঘ সবসময় না একা একা চলাফেরা করে, কিন্তু একটা ছাগল দেখলে দেখবে একটা ছাগলের আশেপাশে অন্তত 20-25টা ছাগল থাকবে, কিছু যদি নাও থাকে অন্তত 4-5টা ছাগল তো থাকবেই। মানে আমি ছাগলের কীরকম ছাগল বাঘ সিংহ সব বলছি না, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। তো বুঝতে পারছো বন্ধুরা? তো আমার কাছে কথা হচ্ছে, এখনো পর্যন্ত টিনুর নামে যদি এত প্রমাণ থেকে থাকে দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে, আচ্ছা আমরা তো, তোমরা একটা কথা বলো, এই যে টিনুকে নিয়ে এত নোংরা কথা বলা হচ্ছে, টিনুর নাকি কুদীপ্ত সরকারের সাথে ফুলশয্যা হয়েছে, টিনুর নাকি প্রেগনেন্ট হয়ে গেছে দুবার তিনবার চারবার, এই যে আমাদের দাল্লি কবার যেন প্রেগনেন্ট করলো, যাই হোক যতবারই করুক, যে রিপোর্টগুলো, তারপর প্রেগনেন্টের পরে যে অ্যাবর্ট করাচ্ছে তার রিপোর্টগুলো, এইগুলো যদি হাতের কাছে থাকে, তারপর ফুলশয্যার এক কপি ফটো, তারপরে মন্দিরে বিয়ে করছে, ওই যে সিঁদুর নিয়ে চলে গেল, ইঁদুর ইঁদুর আসে আর সিঁদুর নিয়ে চলে যায়, এরকম অবস্থা। তো ও কোন ইঁদুর সিঁদুরটা পড়ালো টিনুকে, তো আগেরটা মামদো না পরেরটা ছুঁচো, মানে কোনটা সেটা আর কি ব্যাপারটা হচ্ছে সেটা। তো সেই রকম ধরনের কোনো প্রমাণ যদি থাকে সেগুলো নিয়ে গিয়ে আদালতে কেন পেশ হচ্ছে না? তাহলে তো খুব ভালো কথা। টিনু শুনেছি 498 দিয়েছে, একেবারে কেস ডিসমিস হয়ে যাবে, ডিসমিস একেবারে। শুধু এই প্রমাণগুলো, একটা ফুলশয্যার ফটো কুদীপ্ত সরকারের সাথে, একটা শুয়ে পড়েছে তার ফটো, <laughs> মানে অনেকে তো বলছে শুতে দেখেছে, তো সেই শোয়া অবস্থায় দেখার ফটো, খাটের তলা থেকে নাও কি তুমি বাংকারের ওপর উঠে নাও কি দরজার ফাঁক দিয়ে নাও কি জানলার ফুটো দিয়ে, যেখান থেকে হোক একটা ফটো যদি কোর্টে পেশ করতে পারে, একবারে সব কেস একদম ডিসমিস হয়ে যাবে, তাই না? আমি আর হাসতে পারছি না, কিভাবে হাসবো আমি আর হাসি, মানে আমার এই হাসিটা হাসতে খুব ভালো লাগে, মানে মন থেকে মন খুলে হাসিটা, এটা একটা প্রাণ খোলা হাসি না, কি বলবো। তো সেই জায়গায় তাহলে প্রতিদিন এই যে সিঁদুরে নিয়ে চলে গেল ইঁদুর, ইঁদুর নিয়ে পালিয়ে গেল সিঁদুর, বারবার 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 সেই ভগবান উসকে নাম পে মেরে ঝোলি মে কুছ ডাল দো, ভিক্ষা ভিক্ষা ডাল দো, এই যে করে করে দিন যাওয়া দিন যাওয়া। কারণ দেখো আমরা সাধারণত দেখতেই পাই যে নর্মালি ব্লগ দিলে বসে বসে মাছি তাড়াতে হয়, মাছি মারতে হয়, মশা মাছি মারতে হয়, মানে একবারে পুরো তলানিতে ঠেকে যায়। আবার যেই সিঁদুল নিয়ে পালিয়ে গেল ইঁদুর, আবার একটু ভিউজটা সামান্য ওঠে। তো এইরকম করে করে আর কি ভিউজটা ওঠে। তো সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা ভাবো যে কি হবে এভাবে, এভাবে কি কিছু হয়? একটা প্রমাণ, একটা প্রমাণ, এই তো কোর্ট, এখন তো কেস হচ্ছে কোর্টে। ওয়াইটি তো সত্যি বিচার্য জায়গা নয়, আদালত তো নয় ওয়াইটি। ওয়াইটিতে লোকে ভিউজ ইনকাম করতে এসছে, ইনকাম করবে, ভিউজ কামাবে, ইনকাম করবে, রেভিনিউ কামাবে, পরিষ্কার কথা। যে যত রসিয়ে বলবে পাবলিক তত দেখতে যাবে, হাঁ করে। পাবলিকেরও স্বাভাবিক ব্যাপার, পাবলিক তো তোমার কি বলে এই রসালো কষালো জিনিসই দেখতে চায়, তাই না? কিন্তু যে বা যারা রসিয়ে কষিয়ে বলছে, যে বা যারা রসিয়ে কষিয়ে বলছে, যারা খাচ্ছে তাদের ব্যাপার ছেড়ে দাও, মানে রসানো কষানো জিনিস তারা তো বাইরে থেকে খেয়ে নিচ্ছে, কিন্তু তাদের চ্যানেল আছে, যারা এই যে রসিয়ে কষিয়ে বলছে, রান্না করছে। এবার দেখো রাঁধুনির দোষ হয়, যারা খায়, খাবারে যদি কোনো পয়জন পড়ে যায়, সেই খাবারটা যারা খায় তারা কি হয়, পেট খারাপ হয়, হসপিটালে ভর্তি হয়, নার্সিংহোমে ভর্তি হয়, এরকম হয়, আলা মেরে ঘরে বসে থাকবে। কিন্তু যে বা যারা রাঁধুনি বা যারা মানে তদারকিতে আছে তাদের কি হয় বলতো, জেল পর্যন্ত হতে পারে। কেন খাইয়েছো ওই খাবারটা, জেনে বুঝে কেন খাবারের দায়িত্ব নিয়েছো, তোমাকে দেখতে হবে না টিকটিকি পড়লো কি পয়জন পড়লো কি কে বিষ দিয়ে দিলো সেটা দেখতে হবে না? অবশ্যই। তাহলে বুঝতে পারছো জেল পর্যন্ত হতে পারে, বুঝে নাও ব্যাপারটা। তো সেই হিসেবে বলছি যে তোমরা চিন্তা করো, একজন মানুষ, একটা কথা, আমার বউ পরকীয়া করেছে, আমার বউকে আমার ভালো লাগছে না, আমি ডিভোর্স দিয়ে দেবো, আমার ওর সাথে সংসার করতে ভালো লাগছে না, খুব ভালো কথা, ডিভোর্স কেস চলবে, ডিভোর্স দিয়ে দেবো। কিন্তু একটা পুরুষ মানুষ, একটা বাবা মা যখন একটা মেয়েকে একটা পুরুষ মানুষের হাতে তুলে দেয়, তখন কি বাবা মা এটাই ভাবে যে চলো আমি একটা আচ্ছা মানুষের হাতে, যতই যাই হোক না কেন একটা মেয়েরও দায়িত্ব থাকে তার শ্বশুর বাড়িতে সম্মান রক্ষা করা, স্বামীর সম্মান রক্ষা করা, সব থাকে। কিন্তু তা সত্ত্বেও তোমরা একটা জিনিস ভেবে দেখো, সমাজের রীতি অনুযায়ী কিন্তু একটা পুরুষের হাতেই কিন্তু স্ত্রীকে তুলে দেওয়া হয়। কোনো জায়গায় এখনো পর্যন্ত একটা স্ত্রীর হাতের উপর পুরুষের হাত কিন্তু তুলে দেওয়া হয় না, তাই না? একটা পুরুষের হাত আগে থাকে, তার ওপর কিন্তু দেখবে ঘট বসানো থাকে, ঘটের ওপর পুরুষের হাত, তারপর স্ত্রীর হাতটা তুলে দেওয়া হয়। মানে কি, আমার কন্যাকে তোমার হাতে দান করলাম, পাত্রস্থ করলাম, তবেই কিন্তু কন্যাদান হয়, তাই তো? তো সেই রকম তাহলে একটা পুরুষের উচিত সেই স্ত্রীর সম্মানটা রক্ষা করা। আমি সমাজের দিক থেকে বলছি, সবাই তো এত সমাজকে প্রায়োরিটি দিচ্ছে যে সমাজে পরকীয়া হচ্ছে নিন্দনীয়, একটা মেয়ে কেন অন্যজন পুরুষে আসক্ত হলো? আমরা কেউ ভেবে দেখি যে একটা মানুষ সংসারে থাকতে থাকতে কতটা অত্যাচারিত হয়, কি তার উপর কোনো কিছু মেন্টাল টর্চার করা হতো কিনা, কি তার উপর কোনো অত্যাচার করা হতো কিনা, বা তার সাথে কি ঘটনা হতো, সেগুলো আমরা কেউ দেখতে যাইনি বা দেখতে পাইনি। কিন্তু কেন করলো? একটা মেয়ের বলার রাইট। কিন্তু টিনুকে আমরা কি দেখেছি, টিনু আজকের ভিডিওতেও কিন্তু বলেছে যে সে ভিডিওর সামনে এসে, ভিডিও করার সময় ক্যামেরার সামনে এসে ভিতরে কি হচ্ছে না হচ্ছে তার মনের ভিতরের ব্যাপার সবটা সে প্রকাশ করতে রাজি নয় এবং সে চায়ও না। এটাই তো বুদ্ধিমানের পরিচয়। সে তার হাজব্যান্ডের নিয়ে, বর্তমান যে হাজব্যান্ড তাকে নিয়ে কোনো নোংরা কথা, কোনো খারাপ কথা কি ভিডিওর মাধ্যমে এসে কোনো কিছু বলেছে? প্রথম প্রথম একটা দুটো একটা ভিডিও ছাড়া, তাও সেটা আইনের বিচার হচ্ছে সেই রকম বশত সেই কথা বলেছে, বাইরে গিয়ে একটা কথা বলেনি। টিনুর মুখ থেকে কি আমরা কিছু শুনতে পেয়েছি? শুনতে পাইনি। টিনু কি অন্য কোনো মানুষকে নিয়ে কাউকে অ্যাপ্রিসিয়েট করছে সেভাবে নোংরা নোংরাভাবে? করছে না। টিনু টিনুর মতো প্রতিদিনের ব্লগ ভিডিও বানিয়ে যাচ্ছে, তাই তো? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে দিনের পর দিন একটা পুরুষ মানুষ হয়ে তার উচিত কি, একটা পুরুষ মানুষের উচিত কি যে আমার স্ত্রী খারাপ, আমার স্ত্রী পরকীয়া করেছে, ঠিক আছে, আমি ভিডিও দিয়েছি, কিন্তু ততটুকুই বলো যতটুকু একটা মেয়েকে বলা যায়। সমালোচনা করো তোমরা, অবভিয়াসলি সমালোচনার জায়গা সমালোচনা করো, কিন্তু দিনের পর দিন নোংরা নোংরাভাবে বিক্রি করে নোংরা নোংরা পুরো পরিবার সহ, পরিবারের মা বাবা দাদা বৌদি ঠাকুমা দিদিমা কাউকে, মাসি পিসি কাউকে তাদের ছাড়েনি, প্রত্যেকটা মানুষকে নিয়ে যে নোংরা নোংরা ভিডিওগুলো হয়েছে, এই পুরুষ তাতে সম্মতি দিয়েছে। আমরা সবাই জানি বাংলাদেশের একটি ছেলে দিনের পর দিন নোংরা ভাষায় আক্রমণ করে টিনুকে নিয়ে ভিডিও করে, আর সেই পুরুষ মানুষটি এই টিনুর বর্তমান হাজব্যান্ড, মানে উনি পুরুষ মানুষটি, পুরুষ, হ্যাঁ পুরুষ মানুষটি, কি বলবো, মানুষটি দিনের পর দিন সেই বাংলাদেশি ছেলেটিকে ইন্ধন জুগিয়ে যাচ্ছে, তার নাম নিয়ে নিয়ে প্রমোশন করে যাচ্ছে তার চ্যানেলের। তাহলে এগুলো আদালতে তো যাচ্ছে, তাই না? তাহলে টিনুর কথা অনুযায়ী কি, কথা কম কাজ বেশি, কথাটা কম বলতে হয়, কাজ বেশি করতে হয়। আর কাজ কম কথাটা বেশি কারা বলে? যাদের পয়সার দরকার হয় সোশ্যাল মিডিয়ায়। কারণ সোশ্যাল মিডিয়া বিচারের জায়গা নয়, সোশ্যাল মিডিয়া হচ্ছে ইনকামের জায়গা। কান খুলে শুনে রাখো, এই যে আমি মুখটা দেখাচ্ছি, এটা ইনকামের জায়গা। আমি বলবো, আমার মনিটাইজেশন অন থাকবে, আমার ভিউজ হবে, আমি রেভিনিউ কামাবো, আমার ঘরে টাকা ঢুকবে। তার মানে কি, আমি যদি একদিন কেউ যদি থু করে ফেলে দেয়, সেটাকে আমি চাটবো না, মানে চাটবো না। কিন্তু যখন আমাকে ভিউজটা ডাউন হয়ে গেলেই আর আসতে পারছি না, তো যদি আমাকে চাটতে হয় তাহলে কি বোঝা গেল, আমার এছাড়া আর কোনো গতি নেই, তাই তো? তাহলে একটা মানুষকে ততটাই বলা উচিত যতটা বলা যায়। নিজেকে দিনের পর দিন কার্টুন নেটওয়ার্ক, কার্টুন চ্যানেলে কার্টুন বানিয়ে দিচ্ছে। আমার তো মনে হয় চ্যানেলটা খুলছি, দিয়ে কার্টুন চ্যানেল দেখছি, পুরো কার্টুন দেখছি, সিরিয়াসলি পুরো কার্টুন চ্যানেল দেখছি। তাই একটা মানুষ নিজেকে দিনের পর দিন কার্টুন বানিয়ে দিচ্ছে, হাস্য কৌতুক বানিয়ে দিচ্ছে। আর কিছু মানুষ এখন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখি তাকে পুতুল নাচের মতো নাচায়, পুতুল নাচের মতো। ও মা, আমি তো জানি একটা পুরুষকে তার মা নাচাতে পারে, তার বউ নাচাতে পারে। কারণ কেন, একটা পুরুষের প্রথম অধিকার থাকে তার উপর মায়ের, তারপর তার বিয়ে হলে তার স্ত্রীর অধিকার আসে, উভয়ে নাচাতে পারে। মানে ধ্রুব সত্যি কথা যেটা, এটা শুনতে খারাপ লাগলো। এমনকি তার বোন, তার দিদি, এই সমস্ত বাড়ির পারপাসের মানুষদের তার উপর অধিকার থাকে। এখন তো দেখছি বাড়ির আর কিছুই নেই, বউও নেই, দিদিও নেই, মাও নেই। এখন দেখছি বাইরের মহিলা এসে এভাবে তুল তুল করে নাচিয়ে যাচ্ছে, তুল তুল করে নাচিয়ে যাচ্ছে, তাই না? একটা মেয়ের ক্ষেত্রে যেমন দৃষ্টিকটু, একটা পরপুরুষের সাথে কথা বলা, ভিডিও চ্যাট করা, আসা যাওয়া, গল্প করা, সেটাকে কি নাম দেওয়া হচ্ছে? পরকীয়া। তেমনি এই তোমার কি বলে বিচার চলাকালীন একটা পরের মহিলা যার রেপুটেশন খারাপ, রেপুটেশন ধাজিয়া উড়ে যাবে রেপুটেশন শুনলে, ঠিক আছে? তো যার চরিত্র নিয়ে বাইরে কত কি শোনা গেছে, সে নিজে বলে বেরিয়েছে কত রকম নোংরা কথা, সেই রকম মহিলার সাথে একটা পুরুষের ওঠা বসা, সেটাও সমাজের চোখে তো কলঙ্কময় হবেই, স্বাভাবিক ব্যাপার। আমরা সমাজের মধ্যে থাকি, আমরা তো মহিলা জাত, পিএনপিসি করতে ব্যস্ত তো, তাই না? তো সেটাও এই আইনের মধ্যে বিচার হবে, তাই না? অতএব টিনু কি বলে, কথা কম কাজ বেশি। আমার মনে হয় এটাই করা উচিত। বেশি ফ্যাফা হয়ে যেতে নেই, মনের মধ্যে যা হবে চেপে রাখো, কাজ করব, যদি কোনো প্রুফ পাই ঠিক জায়গায় গিয়ে টুকুস করে দিয়ে দেবো, বেশ চুপ, মুখে কিচ্ছু না, তাই না? আর যারা কাজটা কম করে কথা বেশি বলে তারা কি করে, কি কেমন করে মুখ দেখাবে এবার, এই তো ভালো লাগছে না আমার মুখটা? চলো টাটা।